Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি সামনে WBSSC Group C এবং Group D পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাকে টার্গেট করে আমরা কিছু GK question নিয়ে আলোচনা করব। এর আগে একাধিক ক্লাস দেওয়া হয়েছে WBSSC Group C Group ডির ওপর, সেগুলো একটি পেজে রয়েছে, যাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম যে কোশ্চেন রয়েছে সেটি হলো, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট? এখানে সবগুলি হবে এর সঠিক উত্তর, তার মানে অপশন 4। দার্জিলিং হিমালয় রেলপথ, কলকা সিমলা রেলপথ, নীলগিরি পার্বত্য রেলপথ, এগুলি সবই যেগুলি সেখানে সাইটগুলি দেখতে পাচ্ছ সবই রেলওয়ে হেরিটেজ সাইট। এর মধ্যে যেটা রেলওয়ে হেরিটেজ সাইটগুলির মধ্যে সবার প্রথমে যেটা ছিল সেটি হলো দার্জিলিং হিমালয়ান রেলপথ, যা শুরু হয়েছিল, তকমা পেয়েছিল 1999 সনে। নেক্সট কোশ্চেন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের নারী শিক্ষার হার কত ছিল? এর সঠিক উত্তর হবে অপশন 3, 65.5% নারী শিক্ষার হার। আর যদি পুরুষের বলা হয় সেক্ষেত্রে হবে অ্যাপ্রক্স 82% হবে পুরুষের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে অ্যাপ্রক্স 82%। আর ওভারঅল যদি ভারতের সাক্ষরতার হার বলা হয় সেটি হবে 74.04% ওভারঅল। নিচের কোনটি বাদামি কয়লা বলে? এর সঠিক উত্তর হবে লিগনাইট। লিগনাইট একটি কয়লার প্রজাতি। কয়লাকে বিভিন্ন ধরনের রয়েছে, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট। সেরকমই এখানে বাদামি কয়লা বলা হয় লিগনাইটকে। সবচেয়ে উচ্চমানের কয়লা হলো অ্যান্থ্রাসাইট, এটা তোমরা মনে রাখো, সবচেয়ে উচ্চমানের কয়লা হলো অ্যান্থ্রাসাইট। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গ, আসাম ও বাংলাদেশের কিছু অংশে জনপ্রিয় লোকগানের ধারা? মানে এখানে যে লোকগান রয়েছে এখানে কোন লোকগানটি তিনটি জায়গার মধ্যে দেখতে পাওয়া যায়? সেটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে দেখতে পাওয়া যায়, আসাম এবং বাংলাদেশের মধ্যে পরিলক্ষিত হয়। এর সঠিক উত্তর হবে অপশন 4, ভাওয়াইয়া। নিচের কোন মাটি উর্বরতা বৃদ্ধি করার পক্ষে সবচেয়ে বেশি দায়ী? অপশনগুলি রয়েছে ভার্মি কম্পোস্টিং, ফসল পুনর্কর্ষণ, শিমযুক্ত উদ্ভিদের বৃদ্ধি এবং উপরের সবকটি। ভার্মি কম্পোস্টিং মানে কেঁচো সার যেটা আমরা বলে থাকি সেটা ভার্মি কম্পোস্টিং। আর ফসল পুনঃকর্ষণ মানে কি, কোনো একটা ফসল যেমন সর্ষে জাতীয় ফসল একবার চাষ করা হলো, চাষ করার ফলে সেই ফসল কি কেটে সেখানে ফেলে রাখা হয়, এর ফলে কি জমির কি উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, নাইট্রোজেনের মাটিতে সমৃদ্ধ ঘটে। এবং এছাড়াও রয়েছে শিমযুক্ত উদ্ভিদের চাষ, এগুলি সবই জমির উর্বরতা বৃদ্ধি করতে সহায়তা করে। এর জন্য সঠিক উত্তর হবে এখানে অপশন 4, উপরের সবকটি।
পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বাগিচা ফসল? বাগিচা ফসল বলতে এই ধরনের ফসলকে বোঝায় যেগুলি সাধারণত বাগানের মাধ্যমে চাষ করা হয়। এখানে অপশনগুলির মধ্যে রয়েছে গম, সরিষা, রাবার। এখানে সঠিক উত্তর হবে অপশন 3 রাবার। কোট্টাপুরাম থেকে কোল্লাম পর্যন্ত প্রসারিত অঞ্চলটি নিচের কোন অভ্যন্তরীণ জাতীয় জলপথ দ্বারা সংযুক্ত রয়েছে? এগুলো সব ওয়াটারওয়ের কথা বলা হয়েছে। এই ক্ষেত্রে অপশনগুলির মধ্যে আমাদের রয়েছে জাতীয় জলপথ 1 এবং জাতীয় জলপথ 2 2 নম্বর অপশনে, 3 নম্বর রয়েছে জাতীয় জলপথ 3 এবং 4 নম্বর রয়েছে জাতীয় জলপথ 4। এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন 3 ন্যাশনাল ওয়াটার ওয়ে 3 নম্বর। ওড়িশা এবং লোহা, ওড়িশায় লোহার আকরিকগুলি কোথায় অবস্থিত? মানে ওড়িশায় কোথায় লোহার আকরিক খনি দেখতে পাওয়া যায়? অপশন এতে রয়েছে ময়ূরভঞ্জ এবং অপশন 2 রয়েছে কেন্দ্রাজুর জেলা। এই ক্ষেত্রে আমাদের ময়ূরভঞ্জ জেলা এবং কেন্দ্রাজুর জেলা দুটো জায়গাতেই লোহার খনি রয়েছে। তার মানে সঠিক উত্তর আমাকে এখানে টিক করতে হবে অপশন 3 1 এবং 2 উভয়ই। নিম্নলিখিত কোন ধারা রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত? রাষ্ট্রপতি নির্বাচনের সঙ্গে সম্পর্কিত হলো অপশন 4 55 নম্বর ধারা। এখানে রয়েছে 72 নম্বর, দেখতে পাচ্ছ এটা পরীক্ষায় প্রায়ই আসে, আর্টিকেল 72, এখানে পার্ডনিং রয়েছে, রাষ্ট্রপতি ক্ষমা প্রদান করার ক্ষমতা রয়েছে আর্টিকেল 72-তে, রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের ক্ষমতা। নিচের কোনটি সঠিকভাবে মিলছে না সেটাই তোমাকে বের করতে বলেছে। অপশনগুলো ভালো করে লক্ষ্য করো। অপশন একে রয়েছে ধারা 39A, 39A তে লেখা রয়েছে সামান্য ন্যায় বিচার এবং বিনামূল্যে আইনি সহায়তা, এটা একদম সঠিক। তারপরে এগুলি সব ডিপিএসপির মধ্যে রয়েছে। ডিপিএসপি মানে হলো যেখানে নন জাস্টিসেবল যেগুলো নেচার হয় সেটা হলো ডিপিএসপি। ডিপিএসপির মধ্যে রয়েছে 39-এর এ, যেখানে বলা হয়েছে সমান ন্যায় বিচার এবং বিনামূল্যে আইনি সহায়তার কথা, তার মানে ঠিক রয়েছে। এবং পরবর্তী অপশন দেখো 2 নম্বর, সেখানে দেওয়া রয়েছে ধারা 40 মানে আর্টিকেল 40, সেখানে রয়েছে গ্রাম পঞ্চায়েত সম্পর্কে লেখা রয়েছে। এবং 3 নম্বর যে অপশন রয়েছে সেখানে ধারা 44 মানে আর্টিকেল 44, এখানে ইউনিফর্ম সিভিল কোড সম্পর্কে লেখা রয়েছে, এটাও ঠিক। তাহলে আমাদের ভুল রয়েছে অপশন 4 ধারা 48। এখানে যে ধারা 48 এখানে বলা হয়েছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথক, এটা এখানে নেই। এখানে দেওয়া রয়েছে যেটা অরিজিনালি ছিল সেটা হলো পশুপালন সংক্রান্ত, কৃষি এবং পশুপালন, কৃষি এবং পশুপালন, কৃষি এবং পশুপালন মনে রাখবে এটা।
পরবর্তী কোশ্চেন, কোন সংবিধানে সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার যুক্ত হয়েছিল? একে রয়েছে 86তম সংশোধনী, তারপরে অপশন 74তম সংশোধনী এবং 89তম সংশোধনী এবং শেষ অপশনে রয়েছে 91তম সংশোধনী। এর সঠিক উত্তর হবে অপশন 1, 86তম সংশোধনী। এই 86তম সংশোধনে রয়েছে শিক্ষার অধিকার। এই শিক্ষার অধিকার আমাদের ফান্ডামেন্টাল রাইটের মধ্যে রয়েছে, যার আর্টিকেল নম্বর হলো 21-এর এ। পরবর্তী কোশ্চেন, কোন ধারাটি ভারতের নাগরিকত্বের সাথে সম্পর্কিত? মানে আমাদের সিটিজেনশিপ সম্পর্কিত লেখা রয়েছে কোন নম্বর আর্টিকেলে? এর সঠিক উত্তর হবে অপশন 1, ধারা 5 টু 11। মানে আর্টিকেল 5 থেকে 11-র মধ্যে আমাদের সিটিজেনশিপ সম্পর্কে লেখা রয়েছে। তাহলে পরবর্তী অপশনগুলো একটু দেখে নেই আমরা কি রয়েছে। 2 নম্বর যে অপশন রয়েছে সেটা ধারা 1 থেকে 4, এখানে রয়েছে ইউনিয়ন এবং টেরিটরি সম্পর্কে, এটা সবার প্রথমেই রয়েছে ইউনিয়ন এবং টেরিটরি। এবং 3 নম্বর যে অপশন রয়েছে সেখানে দেওয়া রয়েছে আর্টিকেল 12 টু 35। আর্টিকেল 12 টু 35-এর মধ্যে রয়েছে ফান্ডামেন্টাল রাইট। এবং 4 নম্বর অপশনে যেটা রয়েছে সেটা হলো 36 টু 51, আর 36 আর 51-এর মধ্যে রয়েছে ডিপিএসপি। একটি জীবন বিজ্ঞানের কোশ্চেন বলা হয়েছে নিচের কোন রাজ্যে ব্যাকটেরিয়াকে উপস্থাপন করে? আমাদের যে উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ রয়েছে এটি বিভিন্ন রাজ্যে ভাগ করা হয়, সেরকমই বলছে নিচের কোন রাজ্যের মধ্যে ব্যাকটেরিয়া রয়েছে। অপশনতে রয়েছে প্রোটিস্টা, 2 নম্বর অপশনে রয়েছে মনেরা এবং 3 নম্বরে মেটাজোয়া এবং 4 নম্বরে রয়েছে প্রোটোজোয়া। ব্যাকটেরিয়াকে রাখা হয় মনেরা গোষ্ঠীর মধ্যে। ভৌত বিজ্ঞানের একটি কোশ্চেন বলা হয়েছে চার্লসের সূত্র কিসের সাথে সম্পর্কিত? চার্লসের সূত্রের মধ্যে মেইন আমাদের রিলেশন হলো ভি ভ্যারিজাস টি, যখন ভর এবং চাপ অপরিবর্তিত থাকে। তার মানে চার্লসের সূত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেই সময় বলা রয়েছে আয়তনের সঙ্গে তাপমাত্রার সরল সম্পর্ক, যেখানে চাপ এবং ভর অপরিবর্তনশীল। তাহলে দেখতে হবে তোমাকে অপশনগুলো কি কি রয়েছে। চাপ সময় হবে না, এটা 2 নম্বর অপশন রয়েছে চাপ আয়তন, এটাও আমাদের হবে না, আমাদের হবে বের করতে হবে চাপ আর কি তাপমাত্রা, তাহলে সরি আয়তন এবং তাপমাত্রা। তাহলে আয়তন এবং তাপমাত্রা রয়েছে 3 নম্বর অপশনে, 3 নম্বর অপশন হবে এর সঠিক উত্তর। এটা হলো চার্লসের সূত্র। আর বয়েলের সূত্র বলা রয়েছে ভি ভ্যারিজাস 1/P, মানে আয়তনের সঙ্গে চাপের রিলেশন রয়েছে বয়েলের সূত্রে। এগুলি গ্যাস সম্পর্কিত সূত্র।
পরবর্তী কোশ্চেন, কোন ভিটামিন ক্ষত সারাতে সবচেয়ে বেশি সাহায্য করে? এখানে অপশন এতে রয়েছে ভিটামিন এ, অপশন দুইতে রয়েছে ভিটামিন বি এবং অপশন তিনে রয়েছে ভিটামিন সি এবং 4 নম্বর রয়েছে ভিটামিন ডি। এর সঠিক উত্তর হবে 3 নম্বর option vitamin C. Vitamin C আমাদের মনে রাখতে হবে ক্ষত সারাতে ব্যবহার করা হয়। এই যে প্রত্যেকটা ভিটামিন সম্পর্কে একটু বেসিক জেনে নেই। ভিটামিন এ বলা রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিন এ অভাবে রাতকানা রোগ হয়, মানে রাতে কম দেখা। ভিটামিন সির রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন এর অভাব, সির অভাবে স্কার্ভি রোগ হয়, স্কার্ভি মানে মুখে ঘা হওয়া। ভিটামিন ডি অভাবে হয় রিকেট রোগ। রিকেট রোগ হলে হাড় উইক হয়ে যায়। এই রিকেট রোগটা যদি বড়দের ক্ষেত্রে, ছোটদের ক্ষেত্রে রিকেট এবং বড়দের ক্ষেত্রে এই রোগটাকে বলা হয় অস্টিওম্যালেসিয়া। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। পাইরেলিওমিটার কি পরিমাপের জন্য ব্যবহার করা হয়? এটা একটি যন্ত্র, এর সাহায্যে মাপা হয় সৌর বিকিরণ। পাচক উৎসেচক কিসের মধ্যে উপস্থিত থাকে? পাচক উৎসেচক পাওয়া যায় লাইসোজোমের মধ্যে। লাইসোজোমকে বলা হয় একদম একটা কোষ অঙ্গাণু। আমাদের কোষের মধ্যে যে বিভিন্ন ধরনের কোষ অঙ্গাণু রয়েছে তার মধ্যে যেগুলি হলো মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম এবং রাইবোজোম। এখানে লাইসোজোম কি করে? পাচক কোষের পাচক উৎসেচক এর মধ্যে উপস্থিত থাকে, মানে আমাদের কোনো যদি জীর্ণ কোষ থাকে সেই পাচক উৎসেচকের সাহায্যে সেই জীর্ণ কোষকে ধ্বংস করতে সাহায্য করে এই লাইসোজোম। কিন্তু লাইসোজোমের একটা এক্সট্রা প্রপার্টি হলো কি, লাইসোজোম কি করে? তার হাইড্রোলাইটিক এনজাইম নিঃসরণের মাধ্যমে কোনো যে জীর্ণ কোষ থাকে সেটা ধ্বংস করতে করতে সে নিজের কোষকেও ধ্বংস করতে শুরু করে। এই জন্য লাইসোজোমকে বলা হয় suicide bag of the cell, suicide bag of the cell মানে আত্মঘাতী থলি যাকে বলা হয়। এখানে রয়েছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার সাহায্যে আমাদের গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন করতে সাহায্য করে। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে বলা হয় power house of the cell. Power house মনে রাখো, তাহলেই হবে কোষের শক্তিঘর বাংলায়। 4 নম্বর অপশন আমরা দেখতে পাচ্ছি রাইবোজোম। রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে আমাদের, এই জন্য রাইবোজোমকে বলা হয় protein factory of the cell, P for protein. নিম্নলিখিত কোনটি অন্তরকের উদাহরণ? অন্তরক মানে কি? যার মাধ্যমে কোনো রকম বিদ্যুৎ পরিবাহিত হয় না তাকেই বলা হয় অন্তরক। এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন 1 হীরা। এবং এছাড়া বিভিন্ন অপশন রয়েছে। 2 নম্বর রয়েছে পারদ। পারদ একটি তরল ধাতু, কিন্তু পারদের মধ্যে কারেন্ট প্রবাহিত হয়। লৌহ এবং ক্রোমিয়াম প্রভৃতি ধাতু, এর মধ্যে কারেন্ট প্রবাহিত হবেই।
নিচের কোন জীবাণুর কারণে হেপাটাইটিস রোগ হয়? হেপাটাইটিস একটির সঙ্গে একটি উপসর্গ হলো জন্ডিস। এর সঠিক উত্তর হবে হেপাটাইটিস রোগের সাধারণত ভাইরাস বাহিত রোগ, তার মানে অপশন 3 হবে এর সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে চলমান পৃষ্ঠতলের তৈলাক্তকরণ কি ঘটায়? মানে কোনো কোনো ক্ষেত্রে আমি যদি তৈলাক্তকরণ করা হয়, মানে কি আমাদের কোনো জয়েন্টের মধ্যে যদি আমরা তেল দেই বিভিন্ন যন্ত্রপাতির মধ্যে, সেটা কি করে? সেটা আসলে ঘর্ষণ রোধে সাহায্য করে, মানে ঘর্ষণ কমাতে সাহায্য করে। এর জন্য এখানে সঠিক উত্তর হবে ঘর্ষণ হ্রাস করতে এটি সাহায্য করে। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে একটি মৌলের পরমাণুতে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন এবং দুটি ইলেকট্রন থাকলে তার ভর সংখ্যা কত হবে? দেখো ভর সংখ্যা ইকুয়াল টু আমরা কি জানি? ভর সংখ্যা ইকুয়াল টু নিউট্রন সংখ্যা প্লাস প্রোটন সংখ্যা, মানে নিউট্রন কোন একটি পরমাণুর ভেতরে নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যার মোট সমষ্টিকে বলা হয় ভর সংখ্যা। তাহলে এখানে যে পরমাণু দেওয়া রয়েছে, বলা হয়েছে তার প্রোটন সংখ্যা হলো 2 এবং নিউট্রন সংখ্যা 2, তাহলে ভর সংখ্যা হবে 2 + 2, মানে নিউট্রন আর প্রোটন সংখ্যা মিলিয়ে ভর সংখ্যা। তাহলে সঠিক উত্তর হবে অপশন 2, 4টি। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ কার দ্বারা প্রস্তাবিত হয়েছিল? মানে তড়িৎচুম্বক কে আবিষ্কার করেছিলেন? এটি আবিষ্কার করেছিলেন ম্যাক্সওয়েল। এছাড়াও দেখো নিউটনের আমরা জানি ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত বিভিন্ন বিভিন্ন সূত্র দিয়েছিলেন, গতিবেগ, গতি এবং বল ও গতি রিলেটেড সংজ্ঞা দিয়েছিলেন। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ইস্পাত এবং লোহাকে মরচে থেকে রক্ষা করার পদ্ধতি হলো গ্যালভানাইজেশন, কোনটি ধাতু এখানে ব্যবহার করা হয়? তার মানে কি ইস্পাত এবং লোহাকে বাতাসে যে মরচে পড়ে, বাতাসে অক্সিজেনের সহায়তা এবং জলের সঙ্গে মিক্সচার করে কোনো একটি লোহার উপর তারপর মরচে পড়ে, এরপরে লোহা ক্ষয়প্রাপ্ত হয়, তখন সেই লোহাকে বাঁচানোর জন্য কি করা হয়? লোহাকে বাঁচানোর জন্য তার উপর একটা প্রলেপ দেওয়া হয়, সেই প্রলেপ দেওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় গ্যালভানাইজেশন। এই গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে ব্যবহার করা হয় একটি ধাতু যার নাম হলো জিঙ্ক বা দস্তা। তার মানে কোনো একটি লোহার উপর তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় তড়িৎ লেপন। এখানে সঠিক উত্তর হবে জিঙ্ক বা দস্তা, তার মানে অপশন 3 দস্তা।
নেক্সট কোশ্চেন বলা হয়েছে হার্টজ কিসের একক? হার্টজ হলো কম্পাঙ্কের একক, তার মানে অপশন 1 হবে এর সঠিক উত্তর। বলের একক আমরা জানি নিউটন এবং ডাইন। 1 newton is equal to 10 to the power 5 dyne, এটি হলো বলের একক। পরবর্তী যে 4 নম্বর অপশনে দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে বৈদ্যুতিক আধান। তাহলে বৈদ্যুতিক আধানের একক হলো এসআই পদ্ধতিতে কুলম, আর সিজিএস পদ্ধতিতে একক হলো ইএসইউ বিভব। এই কোশ্চেনটি হয়ে গিয়েছে একবার, তাও বলে দিচ্ছি, ইস্পাত লোহাকে মরচে থেকে রক্ষা করার যে পদ্ধতি গ্যালভানাইজেশন হলো কোন ধাতুর একটি পাতা? জিঙ্কের, জিঙ্ক মানেই দস্তা। তবে আজকের ক্লাসে এগুলি কোশ্চেন ছিল, এই কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলি সলভ করো। যদি কোনো কোশ্চেনে তোমাদের অসুবিধা মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।